ওকে, দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপের ওটিপি চলে আসছে। আমরা কপি করে নিয়ে হোয়াটসঅ্যাপে পেস্ট করে দিব এবং সাথে সাথে কিন্তু আমাদের আইডিটি ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা এখানে নাম দিব, নাম দেওয়ার পর নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের আইডিটা রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একটা নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার সাথে সাথে কিন্তু একটু লোড নিচ্ছে এবং সাথে সাথে কিন্তু আমাদের আইডিটি রেডি হয়ে গেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো ফাইনালি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আনলিমিটেড নাম্বার নেবেন। তো আমাদের টেলিগ্রাম বটের মাধ্যমে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নাম্বার নিতে পারবেন। তো কিভাবে নেবেন দেখাই দিচ্ছি। এটা আমাদের ওটিপি গ্রুপ। তো এই ওটিপি গ্রুপে আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো এখান থেকে আমরা যদি আমাদের বটের মধ্যে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন রয়েছে। এখান থেকে আপনার এই যে এই কয়েকটা অপশনের কোনো কাজ নেই এখনো বর্তমানে। এই যে ব্যালেন্স রয়েছে, তারপর আপনার উইথড্র রয়েছে, এগুলোতে কোনো কাজ নেই, ঠিক আছে। তো আপনাদের কোথায় কোথায় কাজ আমি দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, এই বটে জয়েন হয়ে নেবেন। এখান থেকে আপনারা অনেক দেশের নাম্বার পেয়ে যাবেন। কোন কোন দেশের নাম্বার রয়েছে সেগুলো দেখার জন্য অবশ্যই আপনি কি করবেন, এই যে অ্যাভেলেবেল কান্ট্রিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কতগুলো কান্ট্রির নাম্বার রয়েছে এখান থেকে দেখতে পারবেন। একটা কথা বলে রাখা ভালো, এই সকল ফ্রি নাম্বারগুলো আপনার অনেকবার চেষ্টা করার পর কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারবেন। দেখুন এই সকল নাম্বারগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনারা নিতে পারবেন। তো এই সকল ফ্রি নাম্বার নিয়ে আমাদের ওটিপির অনেক সমস্যা হয়, তা আজকে আপনাদেরকে সলিউশন করে দিব যে আসলে অনেক অংশে কীভাবে আপনারা ওটিপি সমস্যার সমাধান নেবেন। তো অনেকে আসলে বুঝতে চায় না যে আমরা যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এই ওটিপিগুলো সেন্ড করি, মানে ওটিপি নাম্বারগুলো যে সেন্ড করি, এগুলো ব্যাক আসে কিভাবে। তো আপনি মনে করেন আপনি নেপালের নাম্বার নিয়ে কাজ করলেন, সেক্ষেত্রে কিন্তু এই ওটিপিটা আমরা পাঠাই, এটা কিন্তু ব্যাক আসতে হয়। নেপালের এটার জন্য কিন্তু ট্রাফিক আছে, এই কান্ট্রির জন্য ট্রাফিক আছে, এই কান্ট্রির জন্য ট্রাফিক, সবগুলো কান্ট্রির জন্য ট্রাফিক আছে। যখন মনে করেন যে ট্রাফিকটা চলে যায় তখন কিন্তু আমরা কোডগুলো পাই না, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আপনাদেরকে বুঝতে হবে যখন কোড আসতেছে না, নাই তা আইপির সমস্যা, না হলে ট্রাফিক চলে গেছে, এটা বুঝতে হবে। অনেকে এসে ইনবক্সে গালাগালি করেন যে ভাই কোড আসে না, এটা সেটা। তো আমি কিন্তু লাইভে আপনাদেরকে দেখাই দিই। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে বুঝবেন যে কোন কান্ট্রিতে অ্যাভেলেবেল ট্রাফিক রয়েছে। তো এটা বোঝার জন্য এই যে আমাদের বটে দেখতে পাচ্ছেন, এখান থেকে লাইভ ট্রাফিক রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তো লাইভ ট্রাফিকের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বট থেকে ফিল্টার করে আমাদেরকে বলে দিচ্ছে লাইভ ট্রাফিক লেটেস্ট 30 মিনিটের মধ্যে এই যে কান্ট্রিতে অ্যাভেলেবল রয়েছে হাই ট্রাফিক। দেখছেন এখানে লেখাই রয়েছে ট্রাফিক হাই, বুঝছেন? এই কান্ট্রিতে এখন বর্তমানে অ্যাভেলেবল হাই ট্রাফিক রয়েছে। তো আপনি কি করবেন, এই কান্ট্রির নাম্বার নেওয়ার জন্য আপনি কি করবেন, এই যে এখান থেকে গেট নাম্বারের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন সকল কান্ট্রির নাম্বার চলে আসবে। এখান থেকে এই যে এই কান্ট্রির নাম্বারটা নিয়ে কাজ করবেন, ঠিক আছে। তো আমরা কোন কান্ট্রি দেখলাম আমি আবার দেখে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন এই ট্রাফিকটা কিন্তু এই কান্ট্রিতে ট্রাফিক আছে। তো আপনি কি করবেন, ফার্স্ট অফ অল এই কান্ট্রির উপর ক্লিক করে দিবেন, তারপরে কিন্তু নাম্বারগুলো এখানে দেখতে পারবেন। তো আপনাদেরকে বলবো এখানে দেখবেন, তারপর আমাদের ওটিপি গ্রুপ রয়েছে, ওটিপি গ্রুপ আপনি চেক করবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারগুলো নিয়ে এখান থেকে চাপ দিলে কিন্তু কপি হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, টাচ করলাম, কপি হয়ে গেল। সরাসরি আপনি কি করবেন, এখান থেকে হোয়াটসঅ্যাপের ভিতর চলে যাবেন। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের ক্লোনার ব্যবহার করতে পারেন, ক্লোনার দিয়েও আপনি কাজ করতে পারেন। তো আমি দুই চারটা ক্লোনারের এখানে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য। তো আমি কিন্তু সচরাচর আপডেট দিয়ে থাকি কোন কান্ট্রি নিয়ে কাজ হচ্ছে, তো আপনারা নিজে নিজে কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদের একটু পরে দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমাদের কিন্তু কোডটা মেবি সেন্ড হয়ে গেছে। তো আমরা একটু চেক করে দেখি। এই বটের মেইন সুবিধা হচ্ছে ওটিপি সরাসরি আপনার ইনবক্সে চলে আসবে। তো ঠিক এই জায়গাটা কিন্তু আপনার ওটিপিটা চলে আসবে। তো দেখতে দেখতে কিন্তু আমাদের ওটিপিটা চলে আসলো। এখন আমরা কি করব, ওটিপিটা কপি করে সরাসরি আমরা চলে যাব হোয়াটসঅ্যাপের মধ্যে। তো এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কোডটা পেস্ট করে দেব এবং এখান থেকে কিন্তু আমাদের আইডিটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আইডিটা রেডি হয়ে গেছে। তো একটা কথা বলে রাখা ভালো, আইডিগুলো কখন হচ্ছে কখন হচ্ছে না এসব বিষয় কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হয়। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল, সাপোর্ট গ্রুপ, তারপর আপনার প্রাইভেট গ্রুপ, এই সকল অ্যাপসগুলো ক্লোন করার জন্য যে সকল অ্যাপসের প্রয়োজন সেসব বিষয়গুলো কিন্তু আমাদের একটা প্রাইভেট গ্রুপে অ্যাপসগুলো দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের সকল গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর অনেকে উল্টাপাল্টা কমেন্ট করেন, তাদেরকে বলতেছি ভাই এই নাম্বারগুলো কিন্তু আমার বাপের না, ঠিক আছে। প্যানেল থেকে আমরা দেই, কখনো ট্রাফিক থাকে কখনো থাকে না। যখন ট্রাফিক থাকে তখন কাজ হয়, আবার অনেক সময় আপনার আইপিটা ডিটেক্ট করে ফেলে, তখন কিন্তু ওয়ান হোর্স প্রবলেম আসে, এরর আসে, লাল মারে, ঠিক আছে। তো লাইভে কিন্তু আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ খুলে দেখাইলাম, এর চেয়ে ভালো কিভাবে দেখাবো বলেন। তো দেখেন আমি এখন আপনাদেরকে নাম্বারটা চেক করে দেখাচ্ছি। এখান থেকে আমি প্রোফাইলে চলে গেলাম এবং এখন দেখতে পাচ্ছেন নাম্বার লাস্টে 4338, তাই না? তো আমি এখন আপনাদেরকে বটের মধ্যে গিয়ে দেখাবো। এই যে দেখেন নাম্বারটা চেক করে দেখেন। তো আপনাদেরকে বলবো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নেক্সট টাইম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর এগুলো কিন্তু চলে হচ্ছে মেথডের উপর, ঠিক আছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আপডেটগুলো ফলো করবেন, তাহলে কিন্তু নিয়মিত কাজ করতে পারবেন। এখন আপনার ফোনে দুইটা সেটিং করতে হবে, তার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনের সেটিং অপশনে।
তো সেটিং অপশনে যাওয়ার পর উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার রয়েছে, সার্চ বার এখানে একটা ক্লিক করবেন শর্টকাটে পাওয়ার জন্য। তারপর এখান থেকে আপনি লিখবেন এখান থেকে টাইম জোন। তো টাইম জোন লেখার পর আপনার এইরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, সেট টাইম জোন অটোমেটিক এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর নিচ থেকে আপনি কি করবেন, এই যে এই অপশনটা কিন্তু অবশ্যই বন্ধ থাকবে। বন্ধ রাখার পর উপর থেকে আপনি সেট টাইম অটোমেটিক এটা চালু রাখবেন। তারপর নিচের দিকে চলে আসবেন এবং দেখতে পাচ্ছেন টাইম জোন, এই যে টাইম জোন অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রিজন, তো আমাদের এখানে বাংলাদেশ রয়েছে, তো আপনি এটার পর ক্লিক করে দিবেন। তারপর আপনি কি করবেন, পৃথিবীর সকল দেশ এখানে পেয়ে যাবেন। তো আপনি যেই দেশের নাম্বার নিয়ে কাজ করবেন অবশ্যই সেই দেশটি এখানে সিলেক্ট করে দিবেন। তো আপনি যদি ব্রাজিল নিয়ে কাজ করেন সেক্ষেত্রে ব্রাজিল এখানে সিলেক্ট করবেন, অথবা অন্য অন্য কান্ট্রি রয়েছে যেরকম কানাডা রয়েছে, কানাডা যদি সিলেক্ট করে কাজ করেন সেক্ষেত্রে এখানে কানাডার উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন কানাডার বিভিন্ন অঞ্চল রয়েছে, আপনি সেই অঞ্চলগুলোর কোন অঞ্চলে কাজ করতেছে সেটা এখানে সিলেক্ট করতে পারবেন। মনে করেন আমি একটা অঞ্চল এখানে সিলেক্ট করে দিলাম, সাথে সাথে কিন্তু আমাদের টাইমটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। তো এই কাজটি করার পর আর একটা সেটিং করতে হবে। তো আমি এগুলো ঠিক করে দিচ্ছি। তো টাইম জোনটা এখানে আমি বাংলাদেশ করে দিব। দেখেন অটোমেটিক কিন্তু আমাদের এখন বাংলাদেশ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি আর আপনাদেরকে আর একটা সেটিং দেখাবো, সেজন্য আপনি ব্যাক চলে আসবেন। তো ব্যাগে আসার পর একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখান থেকে গুগল নামে একটা অপশন রয়েছে, এই যে গুগল, এই গুগল অপশনে একটা ক্লিক করে দিবেন। তো গুগল অপশনে ক্লিক করার পর আপনাদের এখান থেকে একটু রিসেট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস নামে একটা অপশন রয়েছে, এখান থেকে আপনি কি করবেন, ডাটাগুলো রিসেট করতে হবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি এখান থেকে অ্যাডস নামে একটা অপশন পাবেন, এই যে অ্যাডস নামে একটা অপশন পাবেন। এখান থেকে আপনি এই যে এগুলো আইডিগুলো রিসেট করে নেবেন, ঠিক আছে, কনফার্ম এগুলো রিসেট করে নেবেন, আস্তে আস্তে দেখে দেখে এগুলো রিসেট করে নেবেন। তো যাই হোক, আমি এখানে ব্যাক করতে চাই। দুইটা সেটিং করার পর আশা করা যাচ্ছে আপনার ওয়ান হোর্স যে প্রবলেমগুলো রয়েছে এগুলো আপনার সলভ হয়ে যাবে। তারপরও একটা বিষয় রয়েছে, অনেকে আমার কমেন্ট বক্সে এসে গালাগালি করতেছেন। শোনেন ভাই, অনেক সময় দেখা যায় যে ট্রাফিক থাকে না, সেজন্য কিন্তু ওয়ান হর্স মারে। যেহেতু বিদেশি নাম্বার, ভার্চুয়াল নাম্বার সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। তো আমি যদি আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাই সেক্ষেত্রে আমি দেখাতে পারবো যে আমরা আইডি ক্রিয়েট করতে পারছি কিনা। তো এখান থেকে থ্রি লাইনে ক্লিক করলাম, এখান থেকে সেটিং অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আইডি হচ্ছে। তো যারা মনে করেন যে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে দিলেই আইডি ক্রিয়েট হয়, তারা ভুলের স্বর্গে বাস করতেছেন। তো আপনারা নিশ্চয়ই জানেন এগুলো ফ্রি নাম্বার, ভার্চুয়াল নাম্বার, যখন ট্রাফিক থাকে না সেক্ষেত্রে কিন্তু কোড আসে না। তো আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে আমরা বলে দিই কখন কাজ হচ্ছে, তখন আপনারা কি করবেন, ধবাধব কাজ করবেন, ঠিক আছে? তো এইভাবেই কাজ করতে হয় এগুলো। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।